আপনি নামাজ পড়েন না, কাফের হইতেন না। রোজা রাখেন না, আপনি কাফের হইতেন না। কবিরা কোন হইব? আপনি রোজা তো রাখেন না, আপনি বুড়া বেড়া দাড়িওয়ালা মুসুইম্বা এরা পাঞ্জাবি গাও দিয়া এবার এই বিড়ি টানতে আছে আর রাস্তা দিয়ে আটতে আছে আর কইতে আছে রোজা বেড়া এই যে বাইঙ্গা দেখাই দিলাম, কি তারে হয়? এ লগের কি তাই শুনছেন না হন আপনি? কি তাই কাফের। কি তাই নিরাল রোজা ভাঙছেন না, চুরি করে বিড়ি সিঁড়ি টান দিছেন, এ বিডিয়ে গোসল করতে গেছে, পরে আপনি চুরি কইরা বিলের মতো আপনি মির্চিপ খুললে দুগলা খাইয়া লাইছেন। বিলাইয়ে যেমনি মানুষের ভাই দিয়া খায়, আপনিও হে বিডিরে গোসলের ভাই দিয়া রাখা আপনি দুগলা খাইয়া বিড়ি টেনে বাইরে বাইরে একটা ভাব ধরে মাথায় না লাইছেন, মনে হয় রোজা হুদ্দা বাটফা। আপনি কাফের হইতেন না। কিন্তু আপনি যদি কোন রোজা লাগে না, কেউ মুসলমান না কাফের? কাফের, জাগাত কাফের। রোজা লাগে না কোয়ার মতো ক্ষমতা তোমার এই দিছে গেল। তুমি থাহো না, এটা হলো তোমার গোনা। তুমি কও লাগে না, তুমি তো আল্লাহর ইসলামের উপরে হাত দিয়া লাইছ। ইসলামের উপরে হাত কি হুদা এক জায়গায় দিতে আছে আমরা তারা? সব জায়গার মধ্যে ইসলামের উপরে হাত দিয়া বইয়া রইছে আমরা তারা। আস্তে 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 করে আমরা তারা আগাইতে আছে। আমার এই বড় বড় ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, এটির ভিতরে আগে লেখা আছে রাব্বি জিদনি আলমা, এটি আস্তে করে দূর করছে। আগে কোরআন শরীফের ছবি আছে, এইটারে দূর করছে। অহন শিক্ষা ব্যবস্থার ভিতরে লাগাইছে। কয় আরও আছে, কয় কিতা? কয় শরীফা, শরীফ, শরীফ। এটি হুদা কথায় কথায় ঠিক রাখলে সারত না, এটি আলোচনা করতে হবে, এটি পর্যালোচনা করতে হবে। দোকানপাটে বইয়া বইয়া ফাওয়ালা বাদ দিয়ে এটি কইবেন যে শুরুটা হয়েছে কিতারে, শুরুটা হয়েছে কিতা? শরীফে বিলে শরীফ হইয়াছে গেইতে দি জীবনে শুনছি না, এটি কেমনে কিতা হয়, এটি আলোচনা করবেন। এটি হলো আমার জাতিকে ধ্বংস করার জন্য একটা গভীর নীল নকশা বাস্তবায়ন করার পায় তারা চলতেছে, ঠিক কিনা বলো? বিখ্যাত সুর যারা অভিজ্ঞ, তারা কোনো ফইলা হিনকেটটা মাথা দেয় না, ঠিক নেই চাচা? আপনি বুঝলেন কেমনে? মুরব্বী তো ঘটনা জানে। মার হাবা কর না কেন? বিখ্যাত সুরে কিতা করে হিনকেটটা সেটা বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া এলারে ছাই গৃহস্থ হজাগ আসেনি তো, গৃহস্থ যদি হজাগ থাকে আন্দারও তো ফাইলা না, মাথা বুঝানো তো ঠুস করে ফিটা দেয়, সুরে উঠটা দৌড় দেয়, সুরে বাচ্চা গেছে, ঠিক নিও? আর অনভিজ্ঞ সুর, নতুন সুর যেটি, এটি করে কি তা গাঁথা করে মাথা দিছে, গপ করে কারবার শেষ, মাথা ফাড়াই লইছে, তে গিয়া ধরা খাইছে, ব্যান্ডেজ ব্যান্ডেজ করে হাসপাতালও তারে দৌড়াই না, আবার কতক্ষণ ফিডা হইছে। কারণ তো নতুন সুর, তে বুঝ জানা। আমরা দেশের যারা ইসলামের দুশ্মন তারা ফাঁকনা দুশ্মন, ঠিক কিনা কও?
তারা আমরার মতো ওই নতুন চুরের মতো মাথা দেয় না, বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়ে আল্লাহ আরে এই লাড়ার সময় তুমি দুম ধরে থাকবা, যখন দেখবা মাথা দিয়ে লাইছে রে গুচ্চুর করে খিচ্ছা লাইবে আল্লাহ যখন করে। ঠিক কিনা কও? হ্যাঁ, কাটায় জানি কইছে সময় আয়োগ, ঠিকই আছে, তার কথাটা আমার পছন্দ হইছে। কারণ কামাইল্লা গাছ শীতকালও ফাতা ফুতা ছেড়া দেয়, সুইটটা ফলায় মনে করছে গাছটা বোধহয় মরে গেছে গা, তো মারে গিয়া কাম্মা দাওড়া দাও গাছটা কাটতে লাই, আরে গাছ কাটবি কি? কয় গাছটা মরে গেছে গা। কয় ফুতরে নতুন, তুই বুঝচ্ছা রে, তুই গাছ মরছে না, ফাতা ছাড়ছে, বৃষ্টির ফোঁটাটা পড়লে আবার দেখবি কেমনে যাতা হইয়া উঠে। আমরা মুসলমান সময়ের কারণে দুম ধরে রইছি, ওই হেতার কথাটা সময় আয়ুক, সময় আয়ুক, দিনটা কোনো এমনি যাইতো না। 12 মাস কোনো শীত না, 6 মাস শীত 6 মাস গরম, 24 ঘন্টা কোনো রাত না, 12 ঘন্টা রাত 12 ঘন্টা, ঠিক নি রে? সময় সবসময় এরকম থাকতো না, আয়ুক, ঠিক কিনা কও? ওই কামাইল্লা গাছ যেমনি অপেক্ষা করে বৃষ্টির ফোটার লাগিয়া, আমরা অপেক্ষা করতে আছি সময়ের লাগিয়া। ইসলামের বিরোধিতা করবা বেড়া ফিডার লগে বিচাইরে তো পাওয়া যেত, ঠিক নেই? ফাঁকনামি কর। আচ্ছা যাও, ওই মুরব্বী যেটা কইছিল এই দে, তোরা এই গুতাগুতি করতে করতে হ্যাবাটার টাইম শেষ, হ্যাবাটা যাইব গা, কার বাড়িটা গনাইছে। কথা তো শুনো না, আরো কতক্ষণ আওয়াজ করো বইয়া বইয়া। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। কইসলাম আব্বার লাগিয়া কথা কয়। এখন এই কোরআন শরীফ আইছে কি 1 বছরে না 23 বছরে? প্রয়োজনে প্রয়োজনে কোরআন শরীফ নাজিল হইছে। এই কোরআন শরীফ সিনার ভিতরে যদি কেউ ধারণ করে 30 পারা কোরআন, তাহলে আব্বা আপনার কি লাভ হইব? মনে করেন আপনার ফুতে কোরআন শরীফ মুখস্থ করছে, আপনার কি লাভ? আল্লাহর নবী কয়, তুই রিক্সা চালস না হইলে তুই মেথর মজুর, তুই না হইলে বদুল্লা, না হইলে ডেলি লেবার, তুই মেহনত কইরা কইরা রে তোর সুইটটা ফোলাডারে বকরি কান্দি তাফহিমুল কোরআন মাদ্রাসাত নিয়া ভর্তি করাইছত, তে তুই রিক্সাওয়ালা সব বেলা খাইতে দিতে পারচ্ছা, তোর বউয়ে অনেক সময় না খাইয়া থাকে, তুই টেরও পাস না। যেই দিন ভাত কম তোর বউয়ে তোরে বাইরা দিয়া কয়, আজ যা খিদা লাগছিল আমি আগে আগে খাইয়া লাইছি, আপনি খান। তুই তো মনে করছ কথাটা হেসে, তোর বউয়ে বড় কষ্ট কইরা রে দুলা চাউল সাবান দিয়া এক গ্লাস পানি খাইয়া দিনটা কাটাইছে, তুই খাইছত তোর ফুতের লাগিয়া এবিডি একটা ডিম সিদ্ধ কইরা আমার ফুতে কোরআন শরীফ পড়ে, জেহান ভালা না হইলে পড়তে পারতো না, দুধ ডিম বিলে খাওয়ান লাগে।
আমি গরিব মানুষ, তুই রিক্সাওয়ালা রে, তোর বেড়ি আরেক বাইত কাম করে, এখন কেমনে তোর ফোলারে তুই হাফেজ বানাইবি? তোর বউয়ে কেমনে কাম কইরা একটা একটা ডিম সিদ্ধ কইরা তোর ফোলার লাইগা রাহে। তুই খুঁড়ো কইরা ফোলার কাছে বকরিকান্দি মাদ্রাসার বারান্দা তাইয়া, হুজুর আপনার তার ক্লাস কোনটা? কয় ফুবের রুমের কোনারটা। গিয়া সেটা ডাক দিছে, আইও আমার সোনামণি আইও। ফুতা আব্বা দেখা দৌড় দিয়ে আইছে, মাদ্রাসার পিছে দিয়া নিয়া গাছের তলে বোয়াইয়া ডিমটা সুইল্লা বাপে খাওয়া, বাপের গাল বাইয়া বাইয়া পানি পড়ে। জিগাইছে, ফুতরে ফোড়া ফারুচ্ছি? কয় আব্বা আমি হগলতে বালা ফোড়া ফারি। সেই দিন আমার যে দুস্থ তার আব্বাই আইয়া দুধের ডিব্বা কিনা দিয়া গেছে। তুমি রিক্সাওয়ালার গাল বাইয়া বাইয়া পানি পড়ে, পুত রিক্সা তোরে আমি কইতে দুধের ডিব্বা কিনা দেয়, আমি তো চাউল কিনা তোর মারে লইয়া চাইটা খাইতামে পারি না। এমনি আদর কইরা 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 রে তুমি তোমার ফোলারে হাফেজ বানাইছ। আজ যাবিলে দুইটা ফোলারে ফাগড়ি মাথাত ফরায়াম। যদি তুমি কে আমি জানি না কোন সেই ভাগ্যবান বাবা, কার ফলার মাথার মিদ্যার্য ফাগড়ি উঠবো আমি জানি না, কিন্তু সাদা কাগজ লেখা রাখো, তুমি গরিব হইতে পারো, তুমি যেমন তেমন মানুষ হইতে পারো, কিয়ামতের ময়দানে নাগাইশের ফিসাবের মাথাত, আব্দুল খালেক হুজুরের মাথাত নূরের টুপি হইতো না, কিন্তু তোমার মাথাত আল্লাহ নূরের টুপি ফরাইয়া তোমারে উঠাইব। তোমার ফুতে হাফেজ, এইটাই তোমার লাভ। নূরের টুপির ভিতরে যে মণিমুক্তাটি লাগাইব, ফুলাটা মাঠের ভিতরে সূর্যের মতো চমকাইব। সুবহানাল্লাহ। মানসে কইব কি তারে তেদে আমরার কুদ্দুস চায় রিক্সা না চালাইতো, তার মাথাতে তো নূরের টুপি দামি টুপিতে ফাইল কো। তারে গিয়া ওই এই গ্রামের যারা ভুইয়া, যারা চৌধুরী, যারা শিল্পপতি, তারা গিয়া কইব, কুদ্দুস তুই এত দামি টুপি কেমনে করতে পাইছত ক? কয় ভাই ও আমার কি আর টেহা পয়সা আসেনি? আল্লাহ এনাদি কয় তার মাথাতে একটা টুপি দে, তার ফুতে হাফেজ হইছে এই জন্যে।
অ বকরিকান্দির মুসলমান, কোনোভাবেই আমার আসার সুযোগ ছিল না রে ভাই। তোমাদের গ্রামের একটা ভালো মানুষ আছে কাউসার, আমার বড় আদরের। সে এমন ভাবে ধরছে, আমি না করতে পারি নাই। আমার মসজিদে বিশাল অবদান রাখছে, আমি তারে না করতে পারি নাই। আমি মাগরিবের পরেও রাজি হইছি, শুধু মহব্বতের কারণে, ভালোবাসার কারণে। সুতরাং আজকে 1 নাম্বার বাফেরার জন্য ওয়াজ, যারার অহনো ছোট ছোট ফুত আছে, একটা সেকেন্ড দেরি কইরো না। আগামীকাল সকালবেলা আইনা মাদ্রাসার ভেতরে ভর্তি করাইয়া তুমিও নিয়ত করো তোমার ছেলে হাফেজ হয়ে যাক। বলো মারহাবা। বাদশাহ আলমগীর, বাদশাহ আলমগীর, বাদশাহ আলমগীর বড় আল্লাহওয়ালা মানুষ ছিল। কোরআন শরীফ লেইক্কা লেইক্কা বেইচ্চা বেইচ্চা খাইতো হাদিয়া দিয়া। বাদশাহ, বাদশাহ। নিজের টুপি সেলাই কইরা এডি বেইচ্চা নিজের সংসার চালাইতো বাদশাহ। বাদশাহ, দিল্লির বাদশাহ। এবার আর ফুতেরে হাফেজ বানাইছে, বানাইয়া দাদার কাছে লইয়া গেছে, বাদশাহ আলমগীরের আব্বার কাছে লইয়া গেছে। নিয়া কয়, "আব্বা, চিনছেন নি তারে?" কয়, "ধুত, বেহত। আমার নাতিরে আমি চিনতাম না, তুই চিনবি? তো তোর ফুতে না?" কয়, "জি আব্বা, আপনি তো ব্যস্ত থাকেন, এর লাগি আপনারে জিগাইছি। তে আমার ফুতে আপনার নাতি।" কয়, "তো কিতা অইছে?" কয়, "আব্বা, আল্লায় করলে তে হাফেজ অইছে।" সুবহানাল্লাহ কইতেন পারেন না জোরে। কি অইছে? এটা কি দুঃখের খবর না খুশির খবর? হুইন্না সেরা দাদায় কান্দন শুরু করছে। দাদায় কয়, "কিতা আব্বা?" বাদশাহ জাহাঙ্গীর কয়, "আব্বা, আপনি নাতি হাফেজ অইছে, খুশি অইছেন না? আপনি তো কানতে আছে, ফিলিয়া ফানা করেন কিতে? তে খুশি অইয়া হাফেজ অইছে, আপনি আরো দোয়া না করবেন, পুরস্কার টুরস্কার দিবেন, আপনি দি কান্দেন।" বাদশাহ আলমগীরের আব্বায় কয়, "আমার একটু ফিলুইয়া ফানা লাগতে আছে, নাতির লগে না তোমার লগে?" কয়, "আব্বা, বুঝলাম না, আমি না আপনার ফুত, বাহে ফুতে কি আর ফিলুইয়া ফানা?" কয়, "ফুতরে, হাশরের ময়দানো তোর ফুতে যে হাফেজ অইছে, তোর মাথাত নূরের টুপি অইব। আমি তো বাপ না, আমি তো দাদা, আমার মাথাত তো নূরের টুপি অইতো না, এর লাইগা কানতে আছি।" বাদশাহ আলমগীরের কথাটা কলজাত গিয়া লাগছে।
বাপের কথাটা বাদশাহ আলমগীরের কলজাত দিয়া লাগছে। বাদশাহ আলমগীর রাত্রেবেলা নাই, ফলার বাপ নাই, গেল কো গেল কো, না, কোনো খবর নাই। শেষ পর্যন্ত লোকজন লাগাই দিছে, কোনো খবর নেই। 3-3.5 বছর পরে বাদশাহ আলমগীর বাইতেছে। আলমগীরের আব্বাই দেখে সে রাঞ্জা দিয়ে ধরে কান্দন শুরু করে, ফুতে তুই একটা কাম করলি, তুই কি শুরু ফলা বিলে আড়াই যাবি গা? তুই আমার তো না কইয়া কানে কানে কইয়া যাইতি, তুই আমারে না কইয়া তুই বাইতে বাড়ি গেছ গা, ফুতে এটা কিতা করলি তুই? ফুতে মুসকে হাসি দিয়া কয়, আব্বা, ও আব্বা, আপনি যে কানছিলেন যে নূরের টুপি মাথার দিলে তুমি দিবা আমার কি, আমি এইটা মনে লাগছে কথাটা, 3-3.5 বছর আমি আইছি না, আসলাম না, আপনার মাথার উপরে হাসরের ময়দানে নূরের টুপির লাইন কইরা দিয়া এরপরে আইছি। ওখানে আমিও হাফেজ, আমি আপনার ফুত, আপনি আমার আব্বা, আপনার মাথা তো নূরের টুপি থাকবো, আমরা বাহে ফুতে নূরের টুপি মাথার দিয়ে আরাম। সুবহানাল্লাহ কোনটা কেটে কি লাভ রে, কি কথা রে এটা? এবার বুঝেন যারা নায়নাতকুর আছে, ফুত আছে, জিয়ের ঘরের ফুত আছে, ফুতের ঘরের ফুত আছে, সবাই মিল্লাসকে নিয়ত করেন এই গ্রামে প্রতিটা ঘরে ঘরে একজন করে হাফেজ কোরআন যেন পয়দা হয়ে যায়। সবাই পড়ো আমিন। বাংলাদেশে এরকম মানুষও আছে, 7 ফুট 7 ফুট হাফেজ, ফাঁস মাইয়া ফাঁসো মাইয়া হাফেজ আছে নিরহ। আমরা কি একজনও পারতাম না ইনশাল্লাহ? ফারাম নিও সবাই কোনা আমিন। এইখন গেল এটা। এইভাবে সুন্দর করে এই প্রতিষ্ঠান আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের যে মাদ্রাসার ডিজাইনটা, প্যাটার্নটা আমার খুব পছন্দ হয়েছে। হাফেজ সাহেব কইছে যে হুজুর একটা বিল্ডিং, হাফেজ সাহেব কো, হাফেজ সাহেব আমারে কইছে, কি নাম আলামিন না? ও আইয়েন আইস দিয়ে থাকেন না, হেন দেই এগুলো আইয়েন সিফারত বল। হাফেজ আলামিন ভদ্র ছেলে, খুব নম্র ছেলে, আপনি একটা ভালো হাফেজ পাইছেন। আমি আলামিনকে বলছি, আলামিন, তারা যদি ইচ্ছা করে বিদায় না করে আপনি এখান থেকে যাবেন না। আবার আপনারা কইয়া যায় আলামিনে যাইতে চাইলে আপনারা ছাড়বেন না।
টেহা লাগলে টেহা দিবেন, বাড়ি লাগলে বাড়ি করে দিবেন, মাদ্রাসা সুন্দরভাবে চালাইবেন। আপনার ফুতেরে মানুষ করবো, হেতে হেতে কি রিক্সা চালাইয়া সংসার চালাইব নাকি? খবর লইবেন যে কত মাসে খরচ হয় এবার, ঠিক হিসাব করিয়া খরচের উপরে আরো ৫,০০০ টাকা বেশি দিবেন। ভালা মানুষ পাওয়া হন কঠিন। আর হাফেজ সাহেবদের যে কি কষ্ট, আমি নিজে একটা হেফজখানা চালাই দো, আমি জানি। রাইতের ৩টার সময় আমি যখন অনেক দূরের তে মাহফিল করে যাই, যদি ছুটে ছুটে ফোলাফান দি হুজুরে আরে ঘুম হইছে না, পুরো কাঁচা ঘুম, এই ভাঙ্গা সেরে উঠটা সোবাহান আল্লাহ কয় না তো। এই মেহনতটার দাম কয় কোটি টাকা, কয় কোটি টাকা। আপনারা সবাই মিলে এটা টিকাই রাখবেন, আমিন কর না কেন? তইলে কি তৈব, এই মাদ্রাসাটা একদিন কিয়ামতের ময়দানে আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে, ঠিক কিনা কন? ওজন বুঝেন না তো কিচ্ছু। আমরা যে মাহফিল আইছি, আমরা কি মাহফিলের ওজন বুঝিনি? মাহফিলের ওজন বুঝে আমরা আব্বা আর আম্মা যারা কবর, ঠিক কিনা কও? আমরা আসলেও বুঝছি না, বুঝছি না। আমরা মনে করছি মাইক, প্যান্ডেল, নাগেশ্বর মিশ্র হুজুর, তেবাড়িয়ার খালেক সাহেব হুজুরে এই মাহফিল। না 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 না, এটার নাম মাহফিল না। আমি কিতাবে পেয়েছি, কোথাও যখন মাহফিল হয়, চতুর্দিক দিয়ে রুহানি হালাতে যার আব্বা নাই, যার আম্মা নাই, তারা ইয়া বিলে রুহানি হালাতে দাঁড়াই থাকে। সুবহানাল্লাহ কয় না। আমার দিয়ে আমার আব্বার কথা মনে পড়ে গেছে গা। ও বাপ সারা সন্তানেরা, একটু চক্ষু বন্ধ করে খেয়াল করো না আব্বার চেহারাটা। যার আম্মা নাই, তোমার আম্মাই বিলাইয়া খেরুই রইছে, তোমার আব্বাই বিলাইয়া দাঁড়াই রইছে, তুমিও দেখো না, আমিও দেখি না। ফেরেশতারা দেখা কয়, কিতা গো, শীতের ভিতরে তুমি আইসো গিয়ত্তা? এ বিড়ি কান্দে আর কয়, ও ফেরেশতা, ও ফেরেশতা, আমারে তারাই দিও না রে ফেরেশতা। নাগাইশের ফিসা বুজুরে মাগরিবের পরে আইছে, তেবাড়িয়ার খালেক সাহেব হুজুরও বইয়া রইছে, আমার ফুতেও মাহফিলও গেছে। দোয়া করলে বিলে ফুতের দোয়ার উসিলায় আব্বা আম্মার কবর জান্নাত হয়। আমি দোয়া নিতাম আইছি, দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার কবর জান্নাত হইছে নি। মা, ওই মা, মা যার দুনিয়াতে নাই। আমার আম্মা আছে রে, আমার আম্মা আছে। আমি যখন বলি, "আম্মা, মাহফিলে যাব", আমার আম্মা আমার সামনে দাঁড়াইয়া কান্দে। আমি বলি, "আম্মা, আম্মা, কান্দো কেন গো আম্মা?" আমার মায় কয়, "ফুতরে, মাহফিলে যে যাও, প্রতিদিন কত অ্যাক্সিডেন্টের খবর পাই, আমার বড় ভয় লাগে রে। তুমি যতক্ষণ বাসায় না আসো, আমি ঘুমাইতে পারি না।" আমার মায় বিলে আমার লাগি ঘুমাইতে পারে না। আমি আম্মারে ধইরা কান্দি। আম্মায় কয়, "বাবা, তুমি কান্দো কেন?" আমি বলি, "আম্মা, তুমি আমার জন্য ঘুমাইতে পারো না।" আম্মা, আম্মা, এমন একদিন তো আইব গো আম্মা, তুমি থাকবা না। সেই দিন কে আমার জন্য না ঘুমাইয়া থাকবে গো আম্মা? আমার জন্য সেদিন কে না ঘুমাইয়া থাকবে? আমিও কান্দি, আমার আম্মাও কান্দে। আমার আব্বা, আমার আম্মা যারা কবরে শোয়াইছো, এই হাজারো জনতার মাঝে আমি একটা লোক চাই, লাফ দিয়া দাঁড়াইবা। হুজুর, আব্বার কবর, আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় এই কোরআনের মাদ্রাসায় হুজুর আমি দিয়া দেব 10,000 টাকা। 10,000 টাকা। জনাব মোহাম্মদ বশির আহমদ, ঢাকাতে নারায়ণগঞ্জে ব্যবসা করে, আমার প্রিয় ভাই, আমার কলিজার টুকরা বশির আহমদ, আমার আদরের বশির, উনি দেবেন 10,000 টাকা। বলো মারহাবা। এই, এই সোনামণি, বসো। ওইটো না, এখন যাই না। একটা লোকও যায়েন না। রে সাদ্দর, যাইও না বাবা। আজ আব্বা আম্মার লাগি কদ্দুর দোয়া করা, মুখতসর 1 মিনিট দোয়া করা। সবাই বস, যাইও না, পারলে দিবা, না পারলে না, কোনো জোরাজুরি নেই। জোরাজুরি সবাই টেহা দিতে পারে না, মসজিদ ও মাদ্রাসাত সকলের টেহা লাগে না। আমি দেখছি, এটা খেয়াল করে দেখছি, দিতে চাইলেও হয় না। মনে করছি টেহা আনছে, ফকট হাত দিয়া দেহে টেহা নাই, ওই আল্লাহ আনাইছে না, তার টেহা লাগাইতো না তো মাদ্রাসা।
ধৈর্য ধরে বসেন, সবাই টাকা দেওয়া লাগবে না, শুধু শুনেন। আমার আদরের বশির 1 নম্বরে দিল 10,000, 2 নাম্বার কে আছো রে বাবা 10,000 টাকা আছেন একজন 2 নম্বরে? হ্যাঁ, এতবার বলা লাগে নাকি 10,000 টাকা আজকাল কেউ টাকা মনে করে? 2 নম্বরে কে আছেন 10,000? মাশাআল্লাহ, দাঁড়ান একটু কষ্ট করে। কি নাম আমার ভাইয়ের? খোকন, রিপন। আব্বা আম্মা আছে? আমার আদরের রিপন, আব্বাও আছে আম্মাও আছে। ও রিপন, এখন তো আব্বা কইয়া ডাক দিতে পারস রে, যেদিন আমার মতো আব্বা হারাইবি এদিন আর আব্বা কইয়া আর ডাক দিতে পারতি না। আমার আদরের রিপনে আব্বা আম্মার জন্য দিছে 10, মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। 3 নম্বরে 10,000 টাকা একটা লোক আমারে মিলাইয়া দাও। কে আছে? 10,000। 3 নাম্বার 10,000 টাকা। টাকা আপনি যেই ঘরটাত ঘুমান এটা তো বাহে তুল্লা দিয়া গেছে, যেই ক্ষেত্রী চাষ করে খান এটা তো আপনার আব্বা। এই যে কম শীতের ভিতরে যে খেতা টাকাও দিয়ে ঘুমান এটাও তো মরণের আগে দিয়ে আপনার আম্মাই সিলাই দিয়া গেছে। কেমনে বুঝলাম? কি নাম? জনাব জাকির হোসেন ভুইয়া, আমার প্রিয় ভাই। মানুষটারে আমার পছন্দ হইছে, চোখের পানি ফালাইয়া মানুষটা কাঁদছে। আমার জাকির ভাই, উনি দেবেন 10,000 টাকা। বলো মারহাবা। 4 নম্বর, একটা লোক আমার দরকার, 10,000 টাকা। আছেননি একজন? 4 নাম্বার, 4 নাম্বার 10,000 টাকা একজন দরকার।
চট্টগ্রামের ব্যবসায়ী, নাম কইতো না, 30,000 টাকা।
চট্টগ্রামের ব্যবসায়ী, নাম কইতো না, নাম কইতো না, নামের দরকার কি? আমরা টেহারে না দরকার কেন? মারহাবা কয় না, নাম কইতো না। এবারে দিব 30,000 টাকা। কত হয়েছে? 60,000। মারহাবা কন না কেন? আল্লাহ, আমার মনে মনে একটা নিয়ত আছে, কাছাকাছি আইয়া পড়ছি।
আর সামান্য একটু হইলে মনের নিয়ত আল্লাহ পূরণ হয়ে যাইব গা। আল্লাহ মাইনষেরা বুঝছে না, আমার মনে মাইনষেও তো বোধহয় বুঝা লাইছে বোধহয়। তুমি তো জানো আমার মনে মনে নিয়ত কিতা। আরেকটা লোক দেন 10,000। আল্লাহ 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 আল্লাহ, আমি কইয়া লাইছি আল্লাহ। হ্যাঁ, 32 বছর মাহফিল করি রে, সব মাহফিল এক মাহফিল মনে করো না। মাহফিলও কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যা বকরিকান্দি মাগরিবের পরে লোকে লোকারণ্যের মাহফিল প্রমাণ করে আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। সব মাহফিল এক মাহফিল মনে করো না। কেডা আছেন একজন 10,000? এত্রি মানুষের ভিতরে 10,000 টাকা দেউন না নাই? খারবার দেহ 10,000 টাকা দেউন না নাই? হ্যাঁ না, মেহমান বুঝছে মুরগা জব করুন না কেন? ফিসা বুজুরে দাওয়াত দিয়ে ফার্মের মুরগা জব করুন যাব, দেশি মুরগা লাগবো। কথা তো আরেকটা মনে পড়ছে, এক বেড়ায় হুজুর দাওয়াত দিয়ে নিয়ে মাইলা তরকারি রাঁধছি। হুজুর আছিল আবার সেতা। হুজুরে কয় দোয়া কি কয় আমার ফুতে সিঙ্গাপুর যাইব। মাইলা তরকারি দিয়ে সিঙ্গাপুর, তোর ফুতে তো ইন্ডিয়াও যাইতে পারতো না। তোর মাইলা তরকারি দিয়ে হুজুর খাবো যা সিঙ্গাপুর যাইব, মুরগা যাব কর। তা এবারে আন্তাজ মতো কথা কইবা না গাইছের বিশ্বাস বেড়াতে এবারে বলে 5,000 টাকা দিব কি তার এটা? এই জরিমানা করে দেন দিলে আরো 5,000। কি নাম বলেন? মুসলিম ভাইয়ে 5,000 কইছি, কে রে 5,000 করে লেগে জরিমানা আরো 5,000। মোট মুসলিম ভাইয়ে দিল 10,000 টাকা। বলো মারহাবা। হয়ে গেছে 70,000। আর মাত্র তিনজনে দিতেন পারবেন, তারপরে টেহা লইয়া ঘুরবেন, লইন্দা পাইতেন। আমি তো আর বইয়া থাকতাম না টেহা লওয়ানোর লেগে। টেহা লইয়া ঘুরতেন পারবেন, লইনা নাই। মাত্র তিনজন ধন্য মায়ের ধন্য সন্তান, আমার কলিজার টুকরা একজন দাঁড়াও যে হুজুর ইনশাআল্লাহ আমি 10,000 টাকা দিয়ে দেব। আছে কেডা কই আসলেন? তোর এদিকে আসেন, বেশি বাইরে গেছেন আপনি, এদিকে আইয়ে। মবিন ভাই কই আসলেন? এত হেন আছে, আপনি হেন থাকেন কি রে? হেন ঘর থাকতে আপনার বাইরে কি কিতা করছে?